نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبي حبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান ছেড়ে আমার সাথে সকলেই পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس والدواب والأنعام مختلف ألوانه كذلك إنما يخشى الله من عباده العلماء. إن الله عزيز غفور. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا شفينا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই কেমন আছেন? যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর সর্বোত্তম স্থান আল্লাহর ঘর অর্থাৎ মসজিদের মধ্যে আমাদেরকে আসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করছেন। সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সকলেই কালিমাতুশ শুকর আদায় করছি, পড়ছি জবান ছেড়ে আলহামদুলিল্লাহ। সেই সাথে সাথে দরুদ আর সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুল মুরসালিন কুদওয়াতুনা শাহিদুনা সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আমি আলোচনার নিয়তে মহাবিশ্বের বিষয় মহাগ্রন্থ আল কোরআনুল করিমের সূরাতুল ফাতিরের 28 নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আয়াতের আলোচ্য বিষয় হিসাবে আজকে যেটাকে সাবজেক্ট হিসাবে আমি চুজ করে নিয়েছি সেটি হচ্ছে দ্বীনি ইলম শিক্ষা সম্পর্কে। ইংরেজি বর্ষের শেষ প্রান্তে আমরা পৌঁছে আসছি। এখন একটা সময় সিজন চলতেছে, আর সেটি হচ্ছে সন্তানদেরকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করার সময় এসেছে।
তো কোন শিক্ষায় শিক্ষিত করতে হবে আমাদের সন্তানদেরকে, সেই সম্পর্কে আমি আলোচ্য আয়াত থেকে সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে কিছু কথা বলবো। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, শিক্ষা হচ্ছে মানব জাতির একটি মেরুদণ্ড, কিন্তু সব শিক্ষায় মানব জাতির মেরুদণ্ড নয়। যে শিক্ষা অর্জন করতে পারলে দুনিয়া এবং আখিরাতে কিংবা এক জগতে, অর্থাৎ পরকাল জগতে যদি সফলতা লাভ করা যায়, চূড়ান্ত যদি বিজয় সফলতা যদি আমরা পেয়ে যাই, সেটাই হচ্ছে একমাত্র শিক্ষার মেরুদণ্ড। যে শিক্ষা আপনাকে বিশৃঙ্খলার মধ্যে নিয়ে যাবে, যে শিক্ষা আপনাকে পথভ্রষ্টতার দিকে নিয়ে যাবে, যে শিক্ষা আপনাকে আপনার বাবা মায়ের সাথে ভালো আচরণ করা শেখাবে না, সে শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। ও শিক্ষা হচ্ছে ধ্বংসের শিক্ষা, ঠিক না বেঠিক? আরো জোরে বলুন। এজন্য আমাদের সকলকে সচেতন হতে হবে। আমরা সন্তানদেরকে কোথায় দিচ্ছি, কোথায় পড়াচ্ছি, কোন শিক্ষায় শিক্ষিত করতেছি, এ বিষয়টা নিয়ে আমাদের সকলকে সজাগ থাকতে হবে। সম্মানিত প্রিয় হাজিরিন, শিক্ষার গুরুত্ব মানব জীবনে অপরিসীম। শিক্ষার মাধ্যমে আমাদের আদি পিতা, আমাদের পিতা, সকলের বাবা হযরত আদম আলাইহিস সালামের উপর, হযরত আদম আলাইহিস সালামকে ফেরেশতাদের মধ্য থেকে শ্রেষ্ঠত্ব ঘোষণা করা হয়েছে। অন্য কোনো কারণ নয়, কারণ হচ্ছে একটা শিক্ষা, অর্থাৎ ফেরেশতাদের থেকে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন কিছু শিক্ষা দিয়েছেন যে শিক্ষার কারণে হযরত আদম আলাইহিস সালামকে শ্রেষ্ঠত্ব দান করলেন, ফেরেশতাদেরকে পিছনে ফেলে দেন। আল্লাহু আকবার বলেন। তাফসীরে জালালাইনের মধ্যে বর্ণনা এসেছে, সূরা বাকারা তাফসীরের মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে রূহ দিলেন। রূহ দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর গাছপালা সম্পর্কে কিছু নলেজ হযরত আদম আলাইহিস সালামকে দিলেন। কিন্তু তার পূর্ব মুহূর্তে ফেরেশতারা এই গাছপালা কিংবা কোনো কিছু নাম, পৃথিবীর নামগুলো ফেরেশতারা কিন্তু জানতো না।
তো এক পর্যায়ে হযরত আদম আলাইহিস সালামকে সেই সব বিষয়গুলো আল্লামা আদম আল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি, ফেরেশতাদের সামনে যখন হযরত আদম আলাইহিস সালামকে সেই সব নামসমূহ বলার জন্য আল্লাহ পাক নির্দেশ দিলেন, ফেরেশতা তো এই কথাগুলো শোনার পরে, এই নামগুলো শোনার পর আশ্চর্য হয়ে গেল যে নামগুলো আমরা জানি না সে নামগুলো এই নতুন মহামানব অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাম জানছেন। আল্লাহ পাক বললেন, এই তোমরা এই সব নাম জানো না? আমরা জানি না, এজন্য তোমরা তাকে সিজদা করো। আল্লাহু আকবার বলেন। অর্থাৎ এখানে আমার বিষয় ঘটনা বলার আমার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য একটাই যে শিক্ষার কারণে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছিলেন। আমরা আমাদের জীবনে, প্রাত্যহিক জীবনে যদি আমরা লক্ষ্য করে দেখি, যে যে বেশি শিক্ষা গ্রহণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সেই বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি শ্রেষ্ঠত্ব দান করে। সুবহানাল্লাহ বলেন। প্রশ্ন আসতে পারে, আপনারা দেখেন বাংলাদেশের মধ্যে ডক্টর মিজানুর রহমান আজহারি, এই ডক্টর মিজানুর রহমান আজহারি কি এমনি এমনি বাংলাদেশে কিংবা পৃথিবীর বুকে একজন পপুলার মানুষ হিসেবে পরিচিতি লাভ করছে? না, সে হায়ার এডুকেশন অর্থাৎ হায়ার পড়াশোনা করেছে বিধায় আল্লাহ পাক রব্বুল আলামিন সেই স্তরে তাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আমরা আমাদের প্রাত্যহিক জীবনে দেখি যারা যে বিষয়ে শিক্ষা অর্জন করে আল্লাহ তাআলা তাকে সেই বিষয়ে শ্রেষ্ঠত্ব দান করেন, ঠিক না বেটি কারো দেবেন। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম অবশ্যই আমাদেরকে শ্রেষ্ঠত্ব অর্জন করতে হলে শিক্ষার বিকল্প নাই, আর এই শিক্ষাটা গ্রহণ করতে হবে যে শিক্ষায় নৈতিক মূল্যবোধ, আল্লাহ পাক রব্বুল আলামিনকে চেনা যায়, গুনাহ থেকে বাঁচা যায়, জান্নাতের পথে ধাবিত হওয়া যায়, সেই শিক্ষা গ্রহণ করতে হবে। এছাড়া এই দুনিয়াবি শিক্ষা আমাদেরকে সঠিক পথ প্রদর্শন করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা এসেছেন, ইবনে মাজাহ 224 নম্বর হাদিস, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন পৃথিবীবাসীর কাছে এই মেসেজটি দিলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম শিক্ষা গ্রহণ করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
এখন প্রশ্ন আসতে পারে, এই দ্বীনি ইলম কি? দ্বীনি ইলম কমপক্ষে ওই ইলম যে ইলম আপনাকে গুনাহ থেকে বাঁচতে সাহায্য করে, যে ইলম আপনাকে আল্লাহর দিকে ধাবিত করে, যে ইলম কমপক্ষে আপনাকে নামাজের শিক্ষা দিতে পারে। এই সংক্ষেপ হলেও এই শিক্ষা গ্রহণ করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। আল্লাহু আকবার বলেন। আজকে আধুনিক বিজ্ঞানীরা, বিজ্ঞজনেরা তারা এই শিক্ষাকে, এই হাদিসকে তারা দুনিয়াবি শিক্ষা অর্থাৎ ব্রিটিশ সিলেবাস তথা আধুনিক শিক্ষাকে তারা অন্তর্ভুক্ত করে দেখায়, যেটাও তো একটা শিক্ষা। এই শিক্ষা অর্জন করা হচ্ছে ফরজ। সম্মানিত হাজিরিন, সব শিক্ষা অর্জন করা ফরজ নয়। যে শিক্ষা অর্জন করলে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে চেনা শিক্ষাতে সাহায্য করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বুকে লালন করতে আপনাকে সাহায্য করে, সেটাই হচ্ছে আসল শিক্ষা, সেটাই হচ্ছে দ্বীনি ইলম। এখন আপনি যদি দ্বীনি ইলম শিক্ষা গ্রহণ করার পরে আপনি যদি আল্লাহকে না চেনেন, আপনি যদি গুনাহ থেকে বাঁচতে না পারেন, আপনি যদি জাহান্নাম জান্নাত বুঝতে না পারেন, আপনি যদি হক এবং বাতিলের মধ্যে পার্থক্য না করতে পারেন, সেটাও আপনার প্রকৃত দ্বীনি ইলম শিক্ষা নয়। এখন বলেন দেখি, অনেক হুজুরও তো হক বাতিলের মধ্যে পার্থক্য করতে পারে না, ঠিক না বেঠিক? আছে না? আছে না? সমাজে আছে না? খারাপ কাজ থেকে বাঁচতে এখনো পারে না। সেও প্রকৃত দ্বীনি ইলম শিক্ষা করে নাই বিদায় আজকে তার এই অবস্থা। এটা কার ভাষা? এটা আল্লাহর ভাষা। ওই সব লোকেরাই তো শিক্ষিত যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে, তারাই হচ্ছে দ্বীনি ইলম শিক্ষা গ্রহণকারী মানুষ। সূরা ফাতির 28 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন,
ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা ইন্নাল্লাহা আজিজুন গফুর।
আল্লাহর বান্দাদের মধ্যে যাহারা জ্ঞানী তাহারাই ভয় করে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনকে রব হিসেবে স্বীকার করে। তাহলে ওই শিক্ষা আমাদের গ্রহণ করার দরকার আছে না নাই? অর্থাৎ দ্বীনি ইলম শিক্ষা গ্রহণ করা আমাদের অত্যন্ত জরুরি। প্রিয় ভাইরা আমার, এখন প্রশ্ন আসতে পারে যে দুনিয়াবি বিদ্যা অর্জন করা কি জায়েজ নাই?
জায়েজ আছে। এর উত্তর হলো, ফরজ পরিমাণ এলেম অর্জন করার পর কেউ যদি দুনিয়াবি ইলম, দুনিয়াবি শিক্ষা অর্জন করতে চায় তাতে কোনো সমস্যা নাই, কিন্তু কম্পালসরি যেটা আছে মাস্ট বি অ্যাটেন্ড, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই দুনিয়াবি শিক্ষা অর্জন করতে হবে। দুনিয়াবি শিক্ষা অর্জন করার পাশে আপনাকে যেটাকে করতে হবে, দ্বীনি ইলম শিক্ষা অর্জন করতে হবে। দ্বীনি ইলম শিক্ষা গ্রহণ না করে আপনি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেন, তাহলে অবশ্যই আপনাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। নাউজুবিল্লাহ। অনেক সমাজে অনেক পরহেজগার ব্যক্তিরাও আজকে অনেকেই বলে থাকে যে সন্তানেরা ছোট অবস্থায় ভালো কিছু করুক, এস্টাবলিশড হোক, প্রতিষ্ঠিত হোক, তারপরে যখন বড় হয়ে যাবে তখন আল্লাহর রাস্তায় তাকে মেহনত করাই দেব, অর্থাৎ দিনের মধ্যে তাকে ফিরিয়ে নিয়ে আসবো, সে আর পথভ্রষ্ট হবে না। ঠিক না বেঠিক? এখন আমার আপনার কাছে প্রশ্ন, এই অতদিন পর্যন্ত আল্লাহ তাআলা যদি তাকে হায়াত না দান করে, হায়াত তো নাও দিতে পারে, তাহলে সে বদদিন অবস্থায় আল্লাহর কাছে গেল না? বদদিন অবস্থায় গেলে তার অবস্থা কেমন হবে? জাহান্নাম। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন। এটাও তো হতে পারে আপনি যতদিন পরে ভালো হওয়ার জন্য নিয়ত করেছেন তার আগেই ওই ছেলেটা বদদিনের মধ্যে প্রবেশ করে সে আর দিনের মধ্যে ফিরে আসা সম্ভব না, এরকম পরিস্থিতি অর্জন করতে পারে। এরকম সমাজে আছে না? আছে। এজন্য আমি আপনাকে বলি, দুনিয়াবি শিক্ষা অর্জন করব ঠিক, বাচ্চাকে শিক্ষা দেব, কিন্তু তার পূর্বে আমাদেরকে যে বিষয়টা সজাগ থাকতে হবে, অবশ্যই তাকে দ্বীনি ইলম শিক্ষা দেওয়ার পরে আমরা দুনিয়াবি ইলম শিক্ষা দেব, তাহলেই সেই শিক্ষা থেকে আমরা সুফল পাবো ইনশাআল্লাহ। ঠিক না বেঠিক? একজন মানুষ যদি দ্বীনি ইলম শিক্ষা অর্জন করার পরে ডাক্তার হয়, তাহলে ওই ডাক্তার কসাইখানা ডাক্তার হবে না, ওটা হচ্ছে মানবিক ডাক্তার। একজন সন্তান যদি দ্বীনি ইলম শিক্ষা অর্জন করার পরে ইঞ্জিনিয়ার হয়, তাহলে ওই ইঞ্জিনিয়ার মানুষের ঘর বাড়ি নষ্ট করা ইঞ্জিনিয়ার হবে না, ওটা হবে আসল খাঁটি ইঞ্জিনিয়ার। ঠিক না বেঠিক? একজন দেশ নায়কও যদি দ্বীনি ইলম শিক্ষা অর্জন করার পরে সে যদি একজন শিক্ষক হয়, মানবিক হয়, তাহলে ওই মানুষটাই আসল শিক্ষক, ওই মানবিক মানুষটাই হবে আসল মানবিক শিক্ষক। আসুন সকলেই আমরা আমাদের সন্তানগুলোকে দ্বীনি ইলম শিক্ষা দিয়ে আমরা পার্থিব জগতের শিক্ষাগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আরো বলবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এখন আসুন যে কোরআন হাদিসের ভাষায় দুনিয়াবি শিক্ষা এবং দুনিয়াবি শিক্ষা এবং দ্বীনি ইলম শিক্ষার মধ্যে পার্থক্য কি? কি কারণে আমরা আগে দুনিয়াবি ইলম শিক্ষার আগেই আমরা দ্বীনি ইলম কি কারণে শিক্ষা দেব? এক নম্বর পয়েন্ট যেটাকে বলি, দ্বীনি ইলম শিক্ষার শিক্ষার্থীরা পৃথিবীর মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ পৃথিবীর সমস্ত নবী রাসূলগণের ওয়ারিস। আল্লাহু আকবার বলেন। কি বললাম বলেন দেখি? দ্বীনি ইলম শিক্ষা যারা অর্জন করে গ্রহণ করে, দ্বীনি ইলম শিক্ষা গ্রহণ করার পরে যারা সমাজে বসবাস করে তারাই হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ পৃথিবীর সমস্ত নবী রাসূলদের ওয়ারিস। সুবহানাল্লাহ। আপনি কি চারটিখানি বিষয় মনে করছেন? ওয়ারিস অর্থাৎ বংশের পরস্পরের একজন মানুষ। আল্লাহু আকবার বলেন। আমরা যদি নবী রাসূলদের ওয়ারিস হই তাহলে কতই না আমরা ভাগ্যবান হয়ে যাব। কারণ আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। পৃথিবীর মধ্যে আলেমগণ, পৃথিবীর মধ্যে ইলম অর্জনকারী মানুষরাই হচ্ছে নবীগণের ওয়ারিস। সুবহানাল্লাহ বলেন। আরো জোর বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে দুনিয়াবি শিক্ষার ক্ষেত্রে এই কথা কিন্তু বলা নাই। দুনিয়াবি শিক্ষা হচ্ছে আপনি পার্থিব জীবনের কোনো কিছু শিক্ষা অর্জন করে সেটাকে পাথেয় মনে করে ওই অনুযায়ী আপনি কর্মস্থান তৈরি করা, ঠিক না ঠিক? কিন্তু এই দুনিয়াবি শিক্ষা অর্জন করাও সওয়াবের কাজ তখনই হবে যখন আমার উদ্দেশ্য হবে আমি ডাক্তার হয়ে মানুষ হব। অর্থাৎ দ্বীনি ইলম শিক্ষা গ্রহণ আগে যদি করে তাহলে তার মাথায় এই সেন্সটা আসবে, তাছাড়া এই সেন্সটা আসা সম্ভব না। তাহলে বলেন দেখি, দ্বীনি ইলম শিক্ষা অর্জন করা আমাদের জন্য প্রয়োজনীয় কিনা? আছে। এরপরে দ্বিতীয় নম্বর পয়েন্ট যেটা, যারা দ্বীনি শিক্ষা অর্জনের উদ্দেশ্যে, দুই নম্বর পয়েন্ট যেটা, দুনিয়াবি শিক্ষা এবং দ্বীনি ইলম শিক্ষার মধ্যে যেটা মোস্ট পার্থক্য সেটি হচ্ছে, আল্লাহর নবী বলেন, যারা দ্বীনি ইলম শিক্ষা অর্জন করার জন্য, যারা মাদ্রাসা শিক্ষা অর্জন করার জন্য, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে চেনার জন্য, নবীজিকে চেনার জন্য ঘর থেকে বের হয়ে মাদ্রাসার দিকে গমন করে, প্রতিষ্ঠানের দিকে গমন করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে ফেরেশতারা তাদের নূরের পাখাগুলো বিছায় দেয়, আর দ্বীনি ইলম তলবে ইলম মানুষরা, বাচ্চারা, ছোট্ট ছোট কচি কচি তলবে ইলমরা, কোরআনের পাখিরা সেই নূরের পাখার উপরে আরোহণ করতে থাকে। আল্লাহু আকবার বলে, সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে অন্য কোন দুনিয়াবি ইলম শিক্ষার ক্ষেত্রে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গ্যারান্টি দেন নাই। আল্লাহু আকবার বলেন। তাহলে বলেন দেখি, দুনিয়াবি শিক্ষার আগে আমরা দ্বীনি ইলম শিক্ষা বাচ্চাকে দেব তো ইনশাআল্লাহ? দেওয়ার চেষ্টা করব। আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এক হাদিসে বর্ণনা এসেছে, একজন কোরআনের পাখি, একজন কচি কাঁচা তলবে ইলম যখন একটা রাস্তা দিয়ে যায়, সেই রাস্তার পাশে যদি কবরস্থান থাকে আর সেই মানুষটার কবরে যদি আযাব হয়ে থাকে, ওই কোরআনের পাখি দ্বীনি ইলম তলবকারী মাদ্রাসার ছাত্র যাওয়ার ফলে ওই কবরের আযাব আল্লাহ তাআলা 40 দিন পর্যন্ত তার মাফ করে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। কিন্তু পক্ষান্তরে অন্য কোন শিক্ষার ক্ষেত্রে এই গ্যারান্টি, এই ইনসিউরিটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেন নাই। তাহলে বলেন দেখি, আমাদেরকে সন্তানদেরকে দ্বীনি ইলম শিক্ষা দিতে হবে কিনা? হবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজির, 3 নম্বর পয়েন্ট যেটা, যে যারা খালেস দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয়ে কেউ সমাজের মধ্যে বেকার থাকে না। আজকে আপনি তাকিয়ে দেখেন এক একজন ইসলামিক স্কলাররা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কতটা সম্মান মর্যাদা দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। তাদের সাথে হাত মুসাফা করার জন্য শত শত হাজার হাজার মানুষ রাস্তায় মোড়ে অপেক্ষায় থাকে। দেখেন নাই আপনারা? বড় বড় যখন আলেম ওলামারা যখন আসে, কত হাজার হাজার মানুষ ভিড় করতে থাকে হাতটাকে মুসাফা করার জন্য। কিসের বদলতে? দ্বীনি ইলম শিক্ষা অর্জন করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মান, মর্যাদা, মান, ইজ্জত বাড়িয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। অর্থাৎ দ্বীনি ইলম শিক্ষা অর্জন করলে কোন সন্তান, ওই শিক্ষিত মানুষ কখনো বেকারত্ব থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তার রিজিকের ফয়সালা করে থাকেন। আল্লাহু আকবার বলেন। কিন্তু পক্ষান্তরে যারা দুনিয়াবি ইলম দুনিয়াবি শিক্ষা অর্জন করে অনেক হাজার হাজার মানুষ আমরা দেখতে পাই বেকারত্বের সমস্যায় ভুগতেছেন। সমাজে এরকম বোঝা হয়ে দাঁড়িয়ে গেছে, পরিবারের মধ্যে বোঝা হয়ে দাঁড়িয়ে গেছে, না পায় একটা চাকরি, না পায় বিয়া করতে, বয়স হয়ে গেছে 35, এমন অবস্থায় কি হয়ে যাবে? আছে না? আছে না? সমাজে অনেক মানুষ আছে। কারণ হচ্ছে একটাই, দুনিয়াবি শিক্ষা অর্জন করার উদ্দেশ্য হচ্ছে দুনিয়ায় একটা কর্মস্থল তৈরি করা। আর বর্তমান সময়ে কর্মস্থল কম, কিন্তু এই কর্মসংস্থানে মানুষ যোগ করার জন্য কোটি কোটি হাজার হাজার মানুষ। এজন্যই সমাজের মধ্যে অনেক শিক্ষিত সূর্য সন্তানেরা বেকারত্ব সমস্যায় ভুগতেছেন, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। পক্ষান্তরে একটা হুজুর নাই, একটা মুয়াজ্জিন নাই, একটা ইমাম নাই, যে না খেয়ে দিন পার করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেটিক্যালি তাদের ভালো দিন পার করে দিচ্ছে। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন।